দেখতে দেখতে বছর ঘুরে রমজান কিন্তু চলে এসেছে। আমিও টুকটাক শপিং করা শুরু করে দিয়েছি, যেহেতু শপিং করতে অনেক সময় লাগে, বাচ্চা কাচ্চা নিয়ে রোজা রেখে শপিং করাটা অনেক টাফ ব্যাপার। তো টুকটাক শপিং কী কী করে আনলাম গতকাল রাতে সেটাই তোমাদের সাথে দেখাবো। দেখো, ব্ল্যাক কালারের একটা ওড়না এনেছি। এই ওড়নাটার দাম কত হতে পারে? ওড়নাটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তো আমি আজকে দেখাবো শুধুমাত্র আমার জন্য টুকটাক কী কী শপিং করলাম। দীর্ঘ বছর পরে বলা চলে এরকম টুকটাক জিনিস আমি নিজের জন্য কিনেছি প্রায় বারো থেকে চোদ্দো বছর পরে। তো তোমাদের অনেকগুলা লেস ফিতা দেখালাম। আর এই দেখো এই কাপড়টা, এই কাপড়টা দেখতে পুরা ব্ল্যাক। এই কাপড়টা এত সফট, এত নরম। তো এই কাপড়টা নিয়েছি। এই কাপড়ের সাথে কোন লেস ফিতাটা দিলে আর কেমন করে ডিজাইন করে জামাটা বানালে সব থেকে বেশি ভালো হবে সেটাই আমি তোমাদের কাছ থেকে জানতে চাই। দেখো, আমি এই ড্রেসের সাথে মানে এই চিকন লেস ফিতাটা দিব নাকি এই মোটা লেস ফিতাটা দিব। এই দুইটা লেস ফিতাই কিন্তু গোল্ডেন কালারের। তো আমি অনেকগুলা জামার কাপড় এনেছি, সালোয়ারের কাপড় একটাও আনিনি। আর একটা ব্ল্যাক কালারের নিয়ে এসেছি হচ্ছে ওড়না। ওড়নাটা এত ভালো রেখে লেগেছে যে দাম বেশি হওয়া সত্ত্বেও রেখে আসতে পারিনি। আর এটা হচ্ছে পুরাই হালকা একটা কালার, মানে হালকা পিঙ্কের কম্বিনেশনে, জানি না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে। তো এইটার লেস ফিতাও আমি পিঙ্ক পিঙ্ক সাদা সাদা নেওয়ার চেষ্টা করেছি। এইটার সাথে তো এইটা আমি দিব ফিক্সড, মানে কিন্তু ওই দুইটা গোল্ডেন লেস ফিতা কোন দুইটার সাথে দিলে বেশি ভালো হবে, গলার ডিজাইনটা কেমন হলে ভালো হবে অবশ্যই কমেন্টে আপুরা প্লিজ জানাবা। তো কার কার ঈদের শপিং টুকটাক শুরু হয়ে গেছে? আমি আরেক দিন যাব, একদিন কেন বেশ কয়েকদিন যেতে হবে। বাচ্চাদের শপিং, টুকিটাকি কেনাকাটা, হাজব্যান্ডের। তো দেখো এই আর একটা মানে জামার পিস নিয়েছি। এই পিসটা এত সফট লিলেনের। তো এইটার সাথে কোন ফিতাটা দিলে ভাল লাগবে? আমি ভাবছিলাম এই কালোটার সাথে চিকন লেস ফিতাটা দিব, আর প্রথমে যে কালোটা দেখালাম সেটার সাথে মোটা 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 লেস ফিতাটা দিলে ভালো হবে কিনা অবশ্যই তোমরা কিন্তু জানাবা। আর রাত্রেবেলা শপিং করতে যাওয়ার মজাই আলাদা। আর এখানে দেখো আমি অনেক কাপড় এনেছি। এই কাপড় দিয়ে আমি আমার হাজব্যান্ড এবং ছেলের জন্য সুন্দর ডিজাইনের দুইটা পাঞ্জাবি এবং পায়জামা বানাবো। এই কাপড়ের কালারটা জানি না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। তো টুকটাক এই শপিংগুলোই গতকাল রাতে শুরু করেছি। যেহেতু মধ্যবিত্ত একবারে পুরা শপিং করা সম্ভব নয়, একটু একটু করে শপিংটা স্টার্ট করছি। মাঝে মধ্যে একটু একটু যেয়ে এটা সেটা কিনে গোছাতে হবে। তো তোমরা কে কে শপিং শুরু করে দিয়েছো, তো আর কে কে আমার মতো মধ্যবিত্ত আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তারপরে আমি হাজব্যান্ডের সাথে দুষ্টামি করছিলাম লেস ফিতা মাথায় বেঁধে, দেখো তো আমাকে মালেকা হামিরার মতো লাগছে কিনা। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।